গ্রামের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের বাকড়া এলাকায় কর্মতীর্থ নামে একটি বিল্ডিং গড়ে দেওয়া হয় সরকারের তরফে। উনত্রিশ দোকানঘর বিশিষ্ট এই বিল্ডিংটি প্রায় আট থেকে ন বছর আগে তৈরি করা হয়। যদিও তারপর থেকে আজ পর্যন্ত দোকানঘরগুলি বন্ধ অবস্থাতেই পড়ে রয়েছে। অভিযোগ, শাসক দলের নেতারা এখন সেই দোকানঘরগুলি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সাধারণ মানুষদের কাছে বিক্রি করার ফোন দিয়ে এঁটেছেন। ফলে অভাব অনটনে চলা মানুষগুলি টাকা দেওয়ার ভয়ে দোকান খোলার সাহস দেখান না। দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি তোলেন স্থানীয়রা।
এটা আজ দীর্ঘদিন যাবৎ পড়ে আছে অকেজো হয়ে, কোনোভাবেই কোনো এর কাজ হয়নি, কোনো বেকার সমস্যা সমাধানও হয়নি, কিছুই হয়নি। আমরা চাইছি যে বেকার ছেলে কিছু সমাধান হোক। এইভাবে যদি মানে হয় কিছু ছেলে যা কর্ম মানে কর্মনিয়োগ হবে, তাতে ওরা কিছু ব্যবসা করে খেতে পারবে।
কর্মতীর্থটা এখন ভালো নয়, লাটাফাটা হয়ে আছে, কাঁচ টাঁচ ভেঙে গেছে। হ্যাঁ, এটা হয়ে গেল আপনার পাঁচ ছ বছরের বেশি হবে।
কতদিন ধরে?
যে সে আসে আর ঢুকে থাকছে। বেকার যুবকদের ছানা ছানাগুলার চাকরি হওয়ার কথা, কিন্তু কোথায় কিছু নেই। প্রশাসনের লোকও সব সময় দেখা দেয়নি। আমরা এখন চাইছি যে আমাদের পাড়া গ্রামের কিছু ছেনার আপাতত চাকরি ফাকরি কর দিতে পারলে সরকার ভালো হয় আর কি।
রাজ্যের সর্বত্রই কাটমানি খেতে ব্যস্ত শাসক দলের নেতাকর্মীরা, অভিযোগে সরব বিজেপি।
সরকার সেখানে এত টাকা খরচ করেও সেখানে সাধারণ মানুষের কোনো লাভ হয়নি। সেখানে যদি লাভ হয়েছে টিএমসির নেতাদের পকেট ভরা ছাড়া আর কোনো কিছুই লাভ হয়নি। আমরা ওই বিষয়টা জানিয়েছিলাম, তখন উনি বললেন দেখছেন দেখছেন, কিন্তু এবারে নতুন বিডিও সাহেবকেও অনেকবার অবগত করানো হয়েছে, কিন্তু বিরোধীদের কথা তো উনি শোনেননি। আর এখন টিএমসির নেতাদের কথায় উনি উঠা বসা করেন। এই জন্য ওইখান থেকে শুধু মুনাফা লুটা ছাড়া কোনো কিছুই কাজ হচ্ছে না। ওটা বেহাল বেহালই পড়ে থাকবে। ওইখানে যে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, ওইখান থেকে সাধারণ মানুষ কোনো কিছুই সুযোগ সুবিধা পায়নি। কর্মসংস্থানের নামে শুধু মিথ্যে বালাই দিচ্ছে, আর টিএমসিদের টিএমসি নেতাদের বড় বড় বালাই, আর ওইখানে কেউ নেবে না, কারণ ওইখানে কাটমানির ব্যবসা শুরু হয়ে গেছে। পয়সা দিলে ঘর পাবে, না হলে পাবে না। এই জন্য কেউই সেখানে কোনো দোকান বাজার কোনো কিছুই হবে না, ওইটা এরকম ভাবেই পড়ে থাকবে।
যদিও বিরোধীদের কাটমানির প্রসঙ্গ এড়িয়ে সাধারণ মানুষদেরই দুষেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
বিরোধী তো ভুল ধরাই কাজ, ওনাদের কোনো কাজকর্ম আছে? শুধু মানুষের ভুল ধরবো, মানুষকে বিভ্রান্তি করবো, ওনাদের এটাই কাজ। রাম এবং বাম ওর দুই ভাই। আমার সরকারের পক্ষ থেকে আমরা কিন্তু তেইশটি স্টল আমরা দিয়ে দিয়েছি।
আর ছটা বাকি আছে, যাতে ওগুলো দেওয়া হয় তার ব্যবস্থা করা হচ্ছে এবং আমরা ওটা করে দেবো। যারা স্টল নিয়েছে ওদেরকে আমরা চাপ দিচ্ছি স্টল খোলার জন্য, বারবার বিষয়ে চাপ দেওয়া হচ্ছে, কিন্তু ওনারা খুলেন না। তো আমরা তো আর হাতে ধরে খুলে দিতে পারবো না, ওনাদেরকে আমরা দিয়ে দিয়েছি, ওনারা যদি না খুলে আমরা বলছি যাতে তাদের খুলে ব্যবস্থা করার চেষ্টা করছি আমরা।
এ বিষয়ে সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেন, উনত্রিশটি দোকান ঘরের মধ্যে তেইশটি সাধারণ মানুষদের কর্মসংস্থানের উদ্দেশ্যে ইতিমধ্যেই বন্টন করা হয়েছে। যে ছটি ঘর এখনও ফাঁকা পড়ে রয়েছে তা শীঘ্রই বন্টন করার আশ্বাসও দেন।
যে স্টলগুলো ছিল তার মধ্যে তেইশটা স্টল অলরেডি ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, বাকি ছটা স্টল বাকি ছিল। জিএম ডিআইসি সাহেব জানেন ব্যাপারটা, এটা অলরেডি দু হাজার বাইশ সালও এটা নিয়ে চিঠি চাপাটিও হয়েছে, সমস্ত রকম প্রশাসনিক ক্রিয়াকর্ম সবই করা হয়েছে। কিন্তু যথারীতি যে তেইশ জন এই কর্মতীর্থ স্টলগুলো পেয়েছিলেন তারা কেউ কাজ করতে আসেননি। সেটা তো কেন আসেননি প্রশাসনিক লেভেল থেকে আমি যেটুকু শুনেছি তাদেরকে অনুরোধ করা হয়েছিল স্টলগুলো যাতে তারা চালু করেন, কিন্তু তারা কেউ করেননি। এবং তারপরে যথারীতি যাদেরকে স্টল দেওয়া হয়েছে তারা যেহেতু চালু করেননি, খুব স্বাভাবিকভাবেই স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। সাধারণ মানুষকেই ওটা কনস্ট্রাকশনটা মানে চালাতে হবে, তাই তারা যতক্ষণ না চালাচ্ছে সাধারণ মানুষ, এ তো আমরা প্রশাসনিক উদ্যোগ নিতে পারি, তাদেরকে বোঝাতে পারি, সেসব সবই হয়েছে, কিন্তু কেউ চালাচ্ছেন না, কেউ উদ্যোগী হচ্ছেন না সাধারণ মানুষ।
আদৌ কি ভাগ্যের শিকে ছিঁড়বে দিন আনা দিন খাওয়া মানুষগুলির? মিলবে কি সরকারি দোকান ঘর? উঠছে প্রশ্ন। বিদেশ ফেরার রিপোর্ট, calcutta news.